যারা জমি ক্রয় করতে চান বা জমি ক্রয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। জমি জমা ক্রয়ের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিতে হয়, আর এই তথ্যগুলো যদি আপনি না জেনে নেন তবে পরবর্তীতে প্রতারণা বা হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই জমি জমা ক্রয়ের ক্ষেত্রে পূর্ব থেকেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনি জেনে নেবেন। প্রথমত যে বিষয়টি আপনাকে জেনে নিতে হবে সেটা হলো, আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করছেন তার নামে মালিকানা আছে কিনা। যার কাছ থেকে আপনি জমি ক্রয় করতেছেন তার মালিকানা সত্ত্ব না থাকলে সে জমি বিক্রয় করতে পারে না। তো এর জন্য তার নামে মালিকানা আছে কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আপনাকে দলিল দেখতে হবে এবং দলিল বিষয়ে যে অভিজ্ঞ লোক আছে তাদের সাথে আপনি পরামর্শ নিতে পারেন। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে দেখতে হবে, খতিয়ান ঠিকমতো আছে কিনা। জমির খতিয়ানগুলো আপনাকে সুন্দরভাবে পর্যালোচনা করে দেখতে হবে। যে আপনার কাছে জমিটি বিক্রয় করবে সে যদি ক্রয় মূল্যে মালিক হয় তবে তার নামে সর্বশেষ খতিয়ান নামজারি হয়েছে কিনা সেই বিষয়টা আপনাকে নিশ্চিত হতে হবে। তৃতীয় যে বিষয়টি আপনাকে দেখতে হবে, জমির দখলে মালিক নিজে আছে কিনা। যদি জমির দখলে না যায় থাকে তো পরবর্তীতে দখল সংক্রান্ত বিষয় কনফ্লিক্ট হতে পারে, আর এজন্য অবশ্যই আপনাকে এই তিনটি বিষয় গুরুত্ব সহকারে দেখতে হবে। দলিল সম্পাদন ও রেজিস্ট্রেশনের সময় আপনাকে কিছু বিষয় সচেতনতা অবলম্বন করতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমির তফসিল যথাযথভাবে দলিলে উল্লেখ করা হয়েছে কিনা এই বিষয়টা নিশ্চিত হবে এবং এই বিষয়ে সতর্ক থাকবেন। যে যে দাগে আপনি জমি দলিল করতেছেন ওই দাগের সর্বমোট জমির পরিমাণ এবং আপনার কাছে যে জমিটি বিক্রি করতেছে তার অংশের হিস্যার পরিমাণ যথাযথভাবে উল্লেখ করবেন। আর যদি কোনো দাগের আংশিক জমি ক্রয় করেন তখন চৌহদ্দি নকশায় যথাযথভাবে উল্লেখ করতে হবে। পরবর্তীতে রেজিস্ট্রি অফিসের কাছ থেকে রেজিস্ট্রেশন করার যে রসিদটা প্রদান করা হয় সেই রসিদটা আপনাকে সংরক্ষণ করতে হবে। আর এই রসিদের মাধ্যমে আপনি কি পরবর্তীতে রেজিস্ট্রিকৃত দলিলটি আপনি আপনার নিজের হাতে পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন বা দলিল সম্পাদনের পরপরই আপনাকে জমির বিক্রেতার কাছ থেকে দখল বুঝে নিতে হবে। দখল জমির গুরুত্বপূর্ণ অংশ।
পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটা আপনার জমি ক্রয়ের ক্ষেত্রে বিক্রেতার কাছ থেকে যেই যেই ডকুমেন্ট আপনি পাইছেন, খতিয়ান, বায়না খতিয়ান, বায়া খতিয়ান, পর্চা, এই ডকুমেন্টগুলো আপনাকে সংরক্ষণে রাখতে হবে, যা পরবর্তীতে আপনার কাজে লাগবে। জমি ক্রয় করার পর রেজিস্ট্রিকৃত দলিল বা দলিলের নকল আপনার হাতে পাওয়ার পরে আপনি আপনার নিজের নামে নামজারি করিয়ে নিন। সংশ্লিষ্ট জমির নামজারি করানোর জন্য আপনাকে সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে নিজের নামে নামজারি করাতে হবে এবং পরবর্তীতে আপনার নিজের নামে নিয়মিত খাজনা প্রদান করুন। আর যদি এর মধ্যে আপনার কোনো একটা বিষয় দুর্বলতা থাকে, তবে মালিকানার বিষয়ে দেখা যায় পরবর্তীতে কোনো 10 বছর, 20 বছর, 25 বছর পরে, এমনকি 75-70 বছর পরে এই জমি নিয়ে দ্বন্দ্বের উদ্ভব হতে পারে। আর এজন্য জমি ক্রয়ের ক্ষেত্রে আমরা সচেতন থাকব, যাতে পরবর্তীতে আমার নিজের টাকা দিয়ে জমি কিনে হয়রানির শিকার না হই।